আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? মনির ইনকিউবেটরের নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে দেখাবো খুবই অল্প বাজেটের ভিতরে ইনকিউবেটর মেশিন। এটা হচ্ছে আমাদের 80 থেকে 100 ডিমের ডাবল কন্ট্রোলার প্রযুক্তির। এইখানে কিন্তু ডাবল কন্ট্রোলার দেওয়া হয়েছে, দুইটা কন্ট্রোলার সমন্বয়ে আমাদের এই ইনকিউবেটর মেশিনটি তৈরি করা হয়েছে। যারা অল্প কিছু হাঁস, মুরগি, কোয়েল পাখি লালন পালন করান, চান যে একটা ভালো মানের ইনকিউবেটর দিয়ে ডিম থেকে বাচ্চা উৎপাদন করার জন্য, তারা কিন্তু খুব সহজে এবং নির্দ্বিধায় আমাদের এই 80 থেকে 100 ডিমের ডাবল কন্ট্রোলার প্রযুক্তির ইনকিউবেটর মেশিনটি নিতে পারেন। এটাতে যদি ইলেকট্রিক ত্রুটি ঘটে সেক্ষেত্রে কিন্তু আরেকটা কন্ট্রোলার সাপোর্ট নিয়ে আপনার কিন্তু ডিম থেকে বাচ্চা উৎপাদন করতে পারবেন, কোনো সমস্যা হবে না। আপনারা যদি ভিতরের অংশটা একটু লক্ষ্য রাখেন দেখলেই বুঝতে পারবেন যে এখানে দুইটা কন্ট্রোলার দেওয়া হয়েছে, দুইটা ফ্যান দেওয়া হয়েছে। দেখেন ভিতরে দুইটা ফ্যানের সমন্বয়ে ইনকিউবেটর মেশিনটি তৈরি করা হয়েছে। আর এই পাশে যদি দেখেন এইখানে দুইটা কন্ট্রোলার দেওয়া হয়েছে, এখানে ভালো মানের দুইটা কন্ট্রোলারের ব্যবহার করা হয়েছে। আর এটা কিন্তু AC plus DC system, current battery উভয় মাধ্যমে চলবে। এটা হচ্ছে ব্যাটারি লাইন আর এটা হচ্ছে কারেন্টের লাইন, দুইটা দুই অপশনে লাগায় রাখতে পারবেন। যখন কারেন্ট থাকবে তখন কারেন্টেই চলবে, যখন কারেন্ট চলে যাবে অটোমেটিক কিন্তু ব্যাটারি থেকে নিয়ে নেবে। এটা সম্পূর্ণ অটো কাজ করবে, মানে এটা টোটালি আইপিএস এর মতো কাজ করবে। যেহেতু বাংলাদেশে প্রচুর পরিমাণ বিদ্যুৎ সমস্যা, বিদ্যুৎ চলে গেলে সহজে আসতে চায় না, এজন্য আমরা এসি প্লাস ডিসি সিস্টেম রাখছি, যাতে কারেন্ট চলে গেলেও আমাদের উদ্যোক্তা ভাই এবং বোনেরা ব্যাটারির সাপোর্ট নিতে পারেন। আর এটার দাম হচ্ছে মাত্র 2300 টাকা। সারা বাংলাদেশে আপনারা ফ্রি ডেলিভারি নিতে পারবেন। এটার সাথে কোনো ডেলিভারি চার্জ অ্যাড হবে না। এটা অর্ডার প্রসেসিং হচ্ছে, আপনার 2300 থেকে 200 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি 2100 টাকা আপনি হাতে পাওয়ার পর দিতে পারবেন। মেশিনটা দেখে শুনে তারপর দিতে পারবেন। আর এটার সাথে একটা গিফট থাকবে, সেটা হচ্ছে একটা গাইডলাইন বই থাকবে, যেখানে আমরা বিস্তারিত সবই বর্ণনা করে দিছি কিভাবে ইনকিউবেটর মেশিনটি পরিচালনা করবেন, সব বিষয়ে গাইডলাইন বইয়ে দেখানো আছে। আর আমাদের কিন্তু একটা হোয়াটসঅ্যাপ সাপোর্ট আছে, যেখান থেকে আপনি নিয়মিত পরামর্শ নিতে পারবেন। যাদের প্রয়োজন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।